আপনি কি জানেন দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? কোন খাবার বেশি খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম কি? কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A heart, option B kidney, option C liver, option D ফুসফুস। সঠিক উত্তর অপশন বি কিডনি। সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? Option A mobile, option B আয়না, অপশন সি গাছপালা, অপশন ডি মানুষ। সঠিক উত্তর অপশন সি গাছপালা। কিসের জুস খেলে হাই প্রেশার মুহূর্তে কমে যায়? অপশন এ কমলার জুস, অপশন বি আপেলের জুস, অপশন সি বিটরুটের জুস, অপশন ডি লেবুর জুস। সঠিক উত্তর অপশন ডি লেবুর জুস। কোন রোগীদের ডিম না খাওয়া সবচেয়ে ভালো? Option A jaundice, option B gastric, option C হৃদরোগ, অপশন ডি অ্যানিমিয়া। সঠিক উত্তর অপশন সি হৃদরোগ। কোন খাবারের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? Option A paneer, option B দুধ, অপশন সি টক দই, অপশন ডি পালং শাক। সঠিক উত্তর অপশন এ পনির। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? Option A typhoid, option B হৃদরোগ, option C diabetes, option D cancer. সঠিক উত্তর অপশন ডি ক্যান্সার। কোন প্রাণীর কান হাঁটুতে থাকে? অপশন এ ফড়িং, অপশন বি ঝিঝি পোকা, অপশন সি কাকড়া, অপশন ডি পিঁপড়া।
সঠিক উত্তর অপশন এ ফড়িং। কোন খাবার বেশি খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? Option A noodles, option B গরুর মাংস, অপশন সি ভাত, অপশন ডি রুটি। সঠিক উত্তর অপশন বি গরুর মাংস। বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম কি? Option A Ayam Cemani, option B Sonali, option C black salmon, option D Tirana. সঠিক উত্তর অপশন এ আয়াম সেমানি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।